দিলের মধ্যে বসাইতে হবে, বারবার মুজাকারা করতে হবে।
নোয়াপাড়া চরের সাথীদের দৃষ্টি আকর্ষণ করছি।
বরং যা শুনলাম এটা দিলের মধ্যে বসাইতে হবে। দিল অনেক বড় জায়গা, আল্লাহ পাক অনেক বড় এহসানওয়ালা। মানুষের শরীর, কথার কথা, শরীরের একটা অঙ্গ হলো হাত। এই হাতটা চোর আইসা কাইটা নিতে পারে, পা চোর কাইটা নিতে পারে, চুল চোর কাইটা নিতে পারে, কিন্তু বলেন তো দেখি আমার কলবটা কে কাইটা নিতে পারে?
হুজুরের খাটের যে জায়গাটা আছে না, এগুলো আমার সুন্দর করে।
আল্লাহ ছাড়া আর কেউ? চোর কি আমার কলব কাইটা নিতে পারবে?
এ আব্দুল্লাহ ভাই,
মানুষের শরীরের সবচেয়ে মাহফুজ নিশ্ছিদ্র অঙ্গ হলো কলব। এখানে ডাকাত ডাকাতি করতে পারে না, চোর চুরি করতে পারে না। এই কলবটাকে আল্লাহ বানাইছেন। আপনার ঘরের ভেতরে যেমন আলমারি যেটা চোর কাটতে পারে না, ওই আলমারির ভেতরে স্বর্ণটা রাখা হয় যাতে করে চোর কাইটা নিতে না পারে।
এটা অনেক পাওয়ারফুল। ওই জায়গার কথা অনেক
এই জন্য আলমারি কেনার সময় অর্ডার দেওয়ার সময় বলে দেবে একটা বক্স বানাইবেন, তালা সিন্দুক। আগেই বানানোর সময় বলে একটা সিন্দুক বানাবেন যাতে করে অলংকার রাখতে পারি, টাকা রাখতে পারি হেফাজতের জন্যে। আল্লাহ পাক ঠিক এমনি ভাবে আপনার টাকা এবং স্বর্ণ রাখার জন্য যেমন বক্স বানান, আল্লাহও তার মোহাব্বত এবং ঈমান রাখার জন্যে একটা বক্স কলবকে বানাইছে। সুতরাং ওই বক্সে যদি ঈমান ঢুকে যায়, ওই বক্সে যদি আল্লাহর মহাব্বত ঢুকে যায়, দুনিয়া উল্টাইতে পারে, কিন্তু আমার আল্লাহকে বলবে না। দুনিয়া অনেক কিছু হতে পারে, তোমার পাও কাটতে পারে, হাত কাটতে পারে, টুকরা টুকরা করতে পারে, কিন্তু তোমার ওই বক্স পর্যন্ত পৌঁছার তাকাত ক্ষমতা সারা দুনিয়ার কারো নাই।
কেউ সেখানে পৌঁছতে পারবে না। এমন নিশ্ছিদ্র জায়গা হলো কলব। ওই কলবটা কি রাখার জন্য? টাকা, ক্ষমতা, জায়গা, জমিন কি রাখার জন্যে? আল্লাহর মহাব্বত, আল্লাহ পাকের মহাব্বত, ঈমান রাখার জন্য আল্লাহ কলব বানাইছেন। সুতরাং এই কলবকে নাপাক জিনিস রাইখা নষ্ট কইরো না। এই কলবের মধ্যে গায়রুল্লাহকে ঢুকায়ও না। এই কলবের ভেতরে যদি গায়ের ঢুকাও, কলব নষ্ট হবে। এই কলবের ভেতরে যদি গায়ের মহাব্বত ঢুকাও, কলব নষ্ট হবে, আসল জিনিস ফৌত হয়ে যাবে। এই জন্য আমাদের হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেন, ভাই, টাকা পয়সা দুনিয়া हाथ में रखना जायज है, जेब में रखना जायज है। টাকার চেক হাতে মুঠ কইরা রাখতে পারো, টাকার চেক পকেটে রাখতে পারো, জায়েজ আছে, लेकिन इस दुनिया को कलब में रखना जायज नहीं है। কলবে টাকা ঢুকায়ও না, কলবে দুনিয়া ঢুকায়ও না। এই কলবকে খালি রাখো, পরিষ্কার রাখো, পবিত্র রাখো। কার জন্যে?
আল্লাহ।
আমাদের সুফিয়ায়ে কেরাম বলেছেন, আল্লাহ ওয়ালারা বলেছেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনদের কলব হলো আমার আল্লাহর আরশ। শায়ের বলেছেন, মান্না গুঞ্জাম দর জমিনে আসমা, আসমান আমাকে পরিব্যাপ্ত করতে পারে না, জমিন আমাকে পরিব্যাপ্ত করতে পারে না। মান্না গুঞ্জাম দর জমিন ও আসমা লেকে গুঞ্জাম দর কুলুবে মুমিনা। কিন্তু মুমিনের কলব আমার ঘর। মুমিনের কলব কার ঘর? আল্লাহ। সুতরাং এই কলবের ভেতরে আল্লাহকে ঢুকানোর জন্য মেহনত মুজাহাদা করো, করবো ইনশাআল্লাহ। ঘরে ঢুকতে হলে দরজা লাগে। কি লাগে?
দরজা লাগে।
দরজার কয়টা পার্ট?
দুইটা।
দুইটা পার্ট। কলবের ভিতরে আল্লাহকে ঢোকারও দরজা আছে, এই দরজারও দুইটা পার্ট। একটা পার্ট হলো মামুরাত আদায় করা, আল্লাহ যে সমস্ত আমল করতে বলছেন ওই আমল করা, নামাজ, রোজা এবং বান্দার হক আদায় করা, এসব হলো একটা পার্ট। অপর পার্ট হলো মানহিয়াত থেকে বাঁচা, যে সমস্ত কাজ আল্লাহ নিষেধ করেছেন, গুনাহ করা, নাফরমানি করা, বদনজরি করা, সুদ খাওয়া, দুর্নীতি করা, মানুষকে কষ্ট দেওয়া, ছলচাতুরি করা, অন্যের হক নষ্ট করা, মদ নেশা খাওয়া, এই সবগুলো হলো আরেকটা পার্ট। আল্লাহ পাকের মোহাব্বত এবং ঈমান কলবের মধ্যে ঢুকাইতে হলে দোনো পার্ট খুলতে হবে। আল্লাহর হুকুমকে মানতে হবে, যে সমস্ত গুনাহকে আল্লাহ ছাড়তে বলছেন ওগুলো ছাড়তে হবে। যখন আমরা এই দুইটা করব তো দরজা খুলে যাবে। বাস, এবার তোমার কলবের মধ্যে আল্লাহ জায়গা নেবে। তাই ভাই ও দোস্ত, এখানে যে বললাম চলা শুরু করো, যেগুলো করার ওই আমল করা শুরু করো, যেগুলো ছাড়ার ওগুলো ছাড়া শুরু করো। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। হারাম থেকে বাঁচবো, বিরত থাকবো। কিসের থেকে? জাহিরি বাতিনি সব ধরনের হারাম কাজ ছেড়ে দাও। ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। দুই নাম্বার হলো যে সমস্ত আমল করতে আল্লাহ বলেছেন ওই সমস্ত আমল পাক্কাভাবে করার জন্য চেষ্টা করব। রাজি আছি? বাদশাহ এভাবেই মজমায় বলছে, এই তোমরা পাঁচজন আমার সাথে খাসভাবে সাক্ষাৎ করো তো। কি জানি বলে, কি জানি বলে, আলাদাভাবে ডাকছে।
আচ্ছা, বাদশার কাছে গেছে, যা বলার বইলা বলে, এই যে দেখো তোমাদের প্রতি খাসভাবে ডাইকা বললাম, ব্যতিক্রম হয় না যেন। এরাও মনে করে যে আমাদেরকে যত খাসভাবে ডাইকা বলছে আমাদের এটা করতেই হবে, এর ব্যতিক্রম করা যাবে না। ঠিক কিনা বলেন? এখন যে কথাটা বললাম এটা তো ওখান থেকে বললে সবাই শুনতে পাবে, কিন্তু এই হালকার ভাইরা যেন বলে যে হুজুর আমাদেরকে খাস ভাবে আমল দিছেন, এটা আমাদের করতেই হবে।
ইনশাআল্লাহ।
পারবো?
ইনশাআল্লাহ।
এই জন্যে আমাদের এখানে মাশওয়ারা হয়েছে ইসলাহী জোরের কাজগুলোকে বন্টনের ব্যাপারে। ওইখান থেকে বয়ান হবে, আবার ভাইদের কাছে গিয়া হবে, যাতে করে আল্লাহ পাক এভাবে ওইভাবে বিভিন্নভাবে চেষ্টা করে দেখো আল্লাহর বান্দাদের কলবটা পরিবর্তন হয় কিনা।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, শুরুর ফাসাদ থেকে হেফাজত করেন, কলবকে পরিষ্কার করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।
আমিন।
বাস।